সর্বোচ্চ ভালো কোয়ালিটি, মানে চাইনিজ ব্যাটারির জগতে সর্বোচ্চ ভালো হচ্ছে ডিজিডিসি 1 নম্বর সূর্য মার্কা।
সবচেয়ে। আচ্ছা ঠিক আছে, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকে?
2 মাস, 2 মাসের গ্যারান্টি।
2 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
জি, এখানে আছে আমাদের সোলার battery, রহিমআফরোজের সব সোলার battery আছে আর কি।
আচ্ছা আচ্ছা, কি কি ব্র্যান্ড আছে এখানে?
এখানে রহিমআফরোজ আছে আর কি।
স্পার্ক, আলো, আলো সোলার battery না, এগুলা সোলারের জন্যেই?
হ্যাঁ, স্পার্ক আছে, স্পার্কের আলো রহিমা ফ্রোজের 5 বছরের গ্যারান্টি। জি, এগুলো সোলারের জন্য।
হ্যামকো আছে নাকি?
জি, হ্যামকোটা আইপিএস এর battery.
আচ্ছা ঠিক আছে, কত ওয়াট থেকে আছে এই পাশে?
এখানে সর্বনিম্ন 30 এম্পিয়ার থেকে শুরু করে 130 পর্যন্ত এম্পিয়ার হয়।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি মা ব্যাটারি এন্ড আইপিএস সেন্টারে। আমাদের সাথে আছে আক্তারুজ্জামান ভাই, কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো। আক্তারুজ্জামান ভাই, আপনারা মূলত কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন?
আমরা এখন বর্তমানে সোলার আইপিএস, সোলার আইপিএস এগুলো নিয়ে কাজ করতেছি আর কি।
সোলার আইপিএস, শুধু আইপিএস আছে, battery কালেকশন আছে, অটোর ব্যাটারিও পাওয়া যাবে, মোটরসাইকেলের battery, প্রাইভেট কারের battery, বাসের battery, সকল ধরনের।
আর battery আছে। জি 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 জি, অটোর battery পাওয়া যায়। জি জি, মোটরসাইকেলের battery, সব ধরনের battery আছে, যত প্রকার battery লাগে সব ধরনের battery আছে আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন? আসেন আজকে এই পাশ থেকে শুরু করি।
আজকে হলো, এটা হলো ডিজিডিসি battery, নাম্বার 1 ব্র্যান্ড আর কি।
ডিজেডিসি।
হ্যাঁ, চায়না চায়না এক নম্বর সূর্য মার্কা।
আচ্ছা দেখি তো ভাই, চায়না কত ওয়াট থেকে আছে এটা?
জি, এটা 95 থেকে 120 বা 215 পর্যন্ত সর্বোচ্চ হয় আর কি।
এটা কিসের battery মূলত?
এটা হচ্ছে অটোরিকশার battery, অটো রিক্সার battery সবচেয়ে বেশি ইউজ করে।
অটো রিক্সায় সবচেয়ে বেশি ইউজ করে। ক্যাপাসিটি কেমন, কিরকম কোয়ালিটির দিক দিয়ে কেমন সবচেয়ে বেশি?
এটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি, মানে চাইনিজ ব্যাটারির জগতে সর্বোচ্চ ভালো হচ্ছে ডিজিডিসি 1 নম্বর সূর্য মার্কা।
আচ্ছা ঠিক আছে, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকে?
2 মাস, 2 মাসের গ্যারান্টি।
2 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, এরপর কি দেখবো?
এরপরে আমাদের দেখতে পারেন বর্তমানে যে পরিমাণ লোডশেডিং, সোলার দেখতে পারেন।
সোলার।
সোলার আমাদের কাছে সোলার অ্যাভেলেবল আছে। হ্যাঁ, সোলার আছে আমাদের জার্মানি টেকনোলজির আর কি, Germany, made in Germany, mono panel genetic.
আচ্ছা সোলার কি কি ব্র্যান্ডের হয় আপনার কাছে? আচ্ছা Mono panel, ওকে।
জি জি, আমাদের কাছে অ্যাভেলেবল আছে স্টকে।
কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত পাওয়া যাবে?
এটা সর্বনিম্ন 50 ওয়াট থেকে শুরু করে 250 পর্যন্ত হয় আর কি, ওয়াট পর্যন্ত হয়, অ্যাভেলেবল আছে।
250 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
20 বছর, 20 বছর জি গ্যারান্টি পাবে।
20 বছর ওয়ারেন্টি পাবে। এই পাশে কি কালেকশন আছে?
এখানে আছে আমাদের সোলার battery, রহিমআফরোজের সব সোলার battery আছে আর কি।
আচ্ছা কি কি ব্র্যান্ড আছে এখানে?
এখানে রহিমআফরোজ আছে আর কি।
স্পার্ক, আলো, আলো সোলার battery না, এগুলা সোলারের জন্যেই?
হ্যাঁ, স্পার্ক আছে, স্পার্কের আলো রহিমা ফ্রোজের 5 বছরের গ্যারান্টি। জি, এগুলো সোলারের জন্য।
হ্যামকো আছে নাকি?
জি, হ্যামকোটা আইপিএস এর battery.
আচ্ছা ঠিক আছে, কত ওয়াট থেকে আছে এই পাশে?
এখানে সর্বনিম্ন 30 এম্পিয়ার থেকে শুরু করে 130 পর্যন্ত এম্পিয়ার হয়।
প্রাইসটা বলা যাবে কোনটার প্রাইস কত?
জি জি, প্রাইস বলা যাবে।
একটু একটা একটা করে বলেন।
30 এম্পিয়ার যেটার পরে 5500 টাকা, 500 টাকা।
5500 টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি, by step by step price আছে।
আচ্ছা হ্যাঁ, একটা একটা প্রাইস 12,000, মানে আজকের রেটটা বলতেছি, প্রাইসটা আপ ডাউন করে অবশ্যই ফোন করে তাহলে বিস্তারিত জানতে পারবেন।
যেমন 80 এম্পিয়ার এটা পড়বে 12,500 টাকা আজকের রেটটা আর কি, আপ ডাউন করতে পারে। জি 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 জি।
আচ্ছা
আবার যে 60 এম্পিয়ার আছে 5 বছরের গ্যারান্টি, এটা পড়বে 9500 টাকা।
এরপর কত এম্পিয়ার আছে?
আমাদের আছে 40 এম্পিয়ারের আছে, হ্যাঁ, যে 40 এম্পিয়ার 7500 টাকা, 5 বছরের গ্যারান্টি।
40 এম্পিয়ার। আচ্ছা 7500।
জি জি।
আচ্ছা এর উপরে কোনটা?
এর উপরে হচ্ছে হলো 100 এম্পিয়ারের।
100 এম্পিয়ার, কত থাকবে?
জি জি জি, 100 এম্পিয়ার হচ্ছে 15,500 টাকা, 15,500 টাকা স্পার্কে।
15,500 টাকা। আচ্ছা এই পাশে স্পার্কের ব্যাটারিগুলো দেখলাম।
জি জি জি। এই পাশে আছে রহিমা ফ্রোজেরই আর একটা, মানে দুইটাই রহিমআফরোজের প্রোডাক্ট, এটা হচ্ছে স্পেশাল আর কি।
আচ্ছা এই পাশে কি আছে? জি জি, আচ্ছা স্পেশাল, এটা কত এম্পিয়ার?
জি, এটা হচ্ছে 100 এম্পিয়ার, 100 এম্পিয়ার।
100 এম্পিয়ার। কত যাবে প্রাইসটা?
এটা হচ্ছে 15,800 টাকা, 800 টাকা।
15,800 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে 20 এম্পিয়ার।
আচ্ছা উপরে যেগুলো আছে 20 এম্পিয়ার, 4500 টাকার মধ্যে নিতে পারবে।
জি, এটা 4500 টাকা। জি জি, এটা হচ্ছে যেটা হচ্ছে 55 এম্পিয়ার, 55 এম্পিয়ার, এটা 9500 টাকা।
55 এম্পিয়ার, 9500 টাকা। এই পাশে স্পার্কের যেটা আছে এটা কত এম্পিয়ার?
এটা হচ্ছে গাড়ির battery, গাড়ি battery, বাস ট্রাকের যে ব্যাটারিগুলো লাগে, জি জি, বাস ট্রাকের জন্য, পিকআপের জন্য।
আচ্ছা গাড়ি, এটা বাস ট্রাকের জন্য। এটা প্রাইসটা কত আছে বর্তমান রেট?
এটা হচ্ছে 120 এম্পিয়ারের, তো 21 প্লেটের, এটা হচ্ছে 13,500 টাকা।
আচ্ছা 13,000 টাকা।
জি জি, এগুলো হচ্ছে সিএনজি বা প্রাইভেট কারের battery আর কি।
এগুলা কিসের মূলত? প্রাইভেট কারের।
জি জি জি, প্রাইভেট কারের ছবি আছে।
এগুলার প্রাইসটা কেমন কোন
এটা পড়বে হলো 4500 টাকা, 500 টাকা।
4500 টাকা।
এগুলো হচ্ছে মোটরসাইকেলের battery.
এগুলা কি মোটরসাইকেলের?
হ্যাঁ হ্যাঁ, এটা বিভিন্ন এম্পিয়ার আছে, যেমন 9 এম্পিয়ার পড়তেছে 1300 টাকা, 1300 টাকা।
এগুলা কত করে যাচ্ছে? জি জি, 1300 টাকা।
এটা হচ্ছে 12 ভোল্ট চার্জার।
আচ্ছা, চার্জার।
হ্যাঁ, যারা এক battery সিঙ্গেল battery চার্জ করতে চান তাকে এই ব্যাটারিগুলো নিতে পারেন।
জি জি, এগুলা প্রাইসটা কত করে?
চার্জারগুলো ডিজিটাল, এটা হচ্ছে 900 টাকা। জি জি ডিজিটাল, জি জি, কত ভোল্টেজ এম্পিয়ার সব দেখাবে আর কি।
ডিজিটাল, এই যে এরকম ডিজিটাল মিটার থাকবে, 900 টাকা। এই পাশে কি আছে এগুলা?
জি জি, 900 টাকা। এগুলো হচ্ছে অটো রিক্সার চার্জার, চার্জার, হ্যাঁ জি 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 জি।
অটো রিক্সার চার্জার। আচ্ছা, এগুলা প্রাইসটা জানতে হলে ফোন করবেন, তাহলে জানতে পারবেন। এখানে কি আছে মূলত?
এখানে ওই রিক্সার battery, অটো রিক্সার battery আর কি, ইজি বাইকের যে ব্যাটারিগুলো আর কি।
অটো রিক্সার battery গুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে ড্রাগন আছে, হ্যাঁ ড্রাগন আছে, জেন্ডিং পাওয়ার প্লাস আছে, বোরাক সুপার আছে, আরো স্টকে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের হয়? ড্রাগন ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, জি জি।
আসলে সবগুলো তো রাখা যায় না। জি হ্যাঁ, সবগুলো আইপিএস।
আচ্ছা, উপরে তো আমরা আইপিএস দেখতে পারতেছি।
জি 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 জি, এটা হচ্ছে রহিম আফরোজের battery, এটা হচ্ছে 150 এম্পিয়ার battery, এটা 30 মাস গ্যারান্টি।
এই পাশেও তো এটা কি battery? কত এম্পিয়ারের এটা? আচ্ছা, কত যাবে প্রাইসটা?
এটা প্রাইসটা যাবে হলো 22,500 টাকা, 500 টাকা।
22,500 টাকার মধ্যে নিতে পারবেন।
জি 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 জি, এগুলা হচ্ছে আপনার প্লাগ সকেট আর কি, প্লাগের সকেট, হ্যাঁ সেট আপের জন্য, আইপিএস সেট আপের জন্য।
এগুলা কি আইটেম? প্লাগ সকেট। এগুলা হচ্ছে সেটআপের জন্য কাজে লাগে। আচ্ছা, এখানে চার্জার,
এগুলো হচ্ছে চার্জার, 20 এম্পিয়ারের ডিজিটাল চার্জার, সিঙ্গেল ব্যাটারির জন্য, যেটা হচ্ছে 10 এম্পিয়ার, এটা 20 এম্পিয়ার।
যেরকম এই পাশে যেগুলা দেখছি 20 এম্পিয়ারের মধ্যে, সাথে কি আছে?
জি জি জি, সাথে এগুলো হচ্ছে আপনার 5 এম্পিয়ারের চার্জার।
চার্জার
মোটরসাইকেলের যে ব্যাটারিগুলো লাইট ফ্যান, ছোট ছোট লাইট জ্বালানোর জন্য, এগুলো হচ্ছে 5 এম্পিয়ারের চার্জার।
5 এম্পিয়ারের। জি জি। আচ্ছা, এগুলা প্রাইসটা কত করে যাচ্ছে?
এগুলো হচ্ছে 400 টাকা।
কেবল পাওয়া যাচ্ছে, এটা কিসের কেবল?
জি জি, এটা কেবল সুপার স্টারের কেবল আর কি, হ্যাঁ, যেটা এটা সোলার সেট আপের জন্য যে প্যানেলগুলো, কেবলগুলো, এগুলো আর কি।
সুপার স্টারের। এগুলা কাজটা কি মানে সোলার সেটআপের জন্য? আচ্ছা ঠিক আছে, battery তো রহিম আফরোজের আছে। এই পাশে দেখেন, আপনারা তো মানে রহিম আফরোজের যে কোনো battery দিতে পারবেন যত এম্পিয়ার থেকে।
জি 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 জি, রহিম অ্যাভেলেবল আছে। জি, সব ধরনের battery আছে, বা প্রকার রহিম, জি জি, লুকাস ব্র্যান্ডের।
এই পাশে কি লুকাস ব্র্যান্ডের? লুকাস ব্র্যান্ডের এটা কি কত এম্পিয়ার থেকে আছে?
এটা 100 এম্পিয়ার সর্বনিম্ন থেকে শুরু করে 150, 150, 120, 200 এম্পিয়ার সর্বোচ্চ হয় আর কি। হ্যাঁ জি জি, হ্যামকো আছে আর কি।
হ্যামকো আছে এই পাশে।
হ্যাঁ হ্যামকো আছে, হ্যামকো 130 থেকে শুরু করে 200 এম্পিয়ার পর্যন্ত।
হ্যামকো ব্র্যান্ডের কত এম্পিয়ার থেকে আছে ভাইয়া? 200 এম্পিয়ার পর্যন্ত পাওয়া যাচ্ছে।
জি জি জি, 100 আছে।
আর এই পাশে কি কালেকশন আছে?
এগুলো সবই আইপিএস, সব রহিম আফরোজের আইপিএস, লুমিনাস ব্র্যান্ড।
আইপিএস কত বিএ থেকে আছে? লুমিনিয়াস আছে, রহিম আফরোজ, এগুলাই না?
লুমিনাস সর্বনিম্ন 700 হয়, হ্যাঁ লুমিনাসের 750 হয়, 700 হয়, 800 হয়, 900 হয়, 1100 হয়, 1150 হয়।
700। আচ্ছা, একটু মডেলগুলো বলে দেন। আচ্ছা, জি জি, এগুলা রহিম আফরোজের।
হ্যাঁ, এগুলো হচ্ছে রহিম আফরোজের আইপিএস। জি জি জি, সব রহিম আফরোজের।
এই যে এখানে যেগুলো আছে রহিম আফরোজ, এখানে দেখেন এই যে 600 বিএ আছে, 900 বিএ আছে, 700 বিএ আছে, 1100 বিএ, এগুলা পেয়ে যাচ্ছেন আপনারা বিভিন্ন প্রাইজের হবে
জি জি, 600 বি আছে, হ্যাঁ 900, 1100 বি আছে। জি জি, এবং আমাদের কাছে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ হচ্ছে প্যানেল। হ্যাঁ, আমরা একদম পাইকারি রেটে প্যানেল দিচ্ছি 26 টাকা ওয়াট, 26 টাকা ওয়াট, 20 বছর 26 টাকা।
প্যানেল। আচ্ছা, জি জি, 26 টাকা পার ওয়াট পড়বে, 26 টাকা, 20 বছরের ওয়ারেন্টি সহকারে।
জি জি, 20 বছর ওয়ারেন্টি। জি জি জি, অ্যাভেলেবল আছে স্টকে।
যত কোয়ান্টিটি চাই নিতে পারবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা যদি একটু শপটা দেখাই আপনাদের, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন পেয়ে যাবেন। এখানে আপনারা আইপিএস থেকে শুরু করে solar IPS, battery A to Z সকল কিছু পেয়ে যাচ্ছেন।
G G G জি জি জি, সকল।
ওকে, ধন্যবাদ আপনাকে।